আলোচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেফতার। ঢাকার নিউ মার্কেট থানার গণহত্যা মামলায় বাংলাদেশ সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া আলোচিত মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার 16 আগস্ট তাকে গ্রেফতার করা হয়। বর্তমানে তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক গোয়েন্দা থাকা অবস্থায় জিয়াউল আহসান বহুল পরিচিতি ছিলেন। এই সময় কর্নেল পদমর্যাদায় কর্মকর্তা ছিলেন তিনি। এছাড়া চাকরিচ্যুতের আগ পর্যন্ত সেনাবাহিনীর এই কর্মকর্তা ন্যাশনাল টেলিভিশন মনিটরিং সেন্টারের এনটিএমসি পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে গত 13 আগস্ট সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে গ্রেফতারের দাবি জানিয়েছে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠিত মায়ের ডাক। একই সঙ্গে সংগঠিত জিয়াউল আহসানকে দায়ীদের বিরুদ্ধে মামলা করবে বলেও জানিয়েছে। গত 6 আগস্ট এক বিজ্ঞপ্তিতে মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিষয় জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে আইএসপিআর। আর সেই দিন তার খোঁজে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তল্লাশি করা হয়। তবে ফ্লাইটে তল্লাশি করে তাকে পাওয়া যায়নি।